আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েত সরকার থেকে জারি করা নতুন নিয়মের আপডেট, যা তেইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে কার্যকর করা শুরু হতে যাচ্ছে। তেইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ হতে কুয়েতে বসবাসরত প্রবাসীদের আকামা আইনে বেশ কিছু পরিবর্তন হতে যাচ্ছে। প্রথমত হলো যে কুয়েতে বসবাসরত প্রবাসীদের স্বাস্থ্য বীমা বা তামিন সাহি ফি বৃদ্ধি করা হবে, পঞ্চাশ দিনার থেকে বাড়িয়ে একশো দিনার পর্যন্ত করা হবে। আকামা নবায়ন ফি বৃদ্ধি করা হবে, দশ দিনার থেকে বাড়িয়ে সেটিকে বিশ দিনারে বৃদ্ধি করা হয়েছে। এবং ভিজিট ভিসায় প্রবেশ করে কিছু কিছু প্রবাসীরা ওয়ার্কিং ভিসায় রূপান্তর করতে পারবে। তবে এই নিয়মটি সর্বসাধারণের জন্য নয়, বিশেষ কিছু ক্যাটাগরির লোক এই সুবিধাটি পাবে। এছাড়াও কুয়েতে ইনভেস্টর এবং রিয়েল এস্টেট ব্যবসায়ী সহ আরও বেশ কিছু প্রবাসীরা পাবে একসাথে পনেরো বছরের দীর্ঘমেয়াদী ভিসা, যা একসাথেই নবায়ন করতে পারবে। প্রবাসী সম্পর্কে আরও কিছু রিপোর্ট পেশ করেছে বেশ কয়েকটি স্থানীয় আরবি দৈনিক। সেখানে বলা হয়েছে যে যারা গৃহকর্মীর ভিসা রয়েছে, অর্থাৎ যাদের ভিসা আর্টিকেল টোয়েন্টি অর্থাৎ খাদেম ভিসা, তারা কুয়েত থেকে ট্রাভেলে গেলে চার মাস অবস্থান করতে পারবে। চার মাস পর স্বয়ংক্রিয়ভাবে ভিসা বাতিল হয়ে যাবে যদি তাদের কফিল কর্তৃক স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দুই মাসের অতিরিক্ত অনুমোদন আনতে পারে, তবে সেক্ষেত্রে ছয় মাস অবস্থান করতে পারবে। তবে অবশ্যই কুয়েত থেকে ট্রাভেল করার পূর্বে কফিলের সাথে যোগাযোগ করে যাবেন এবং অনুমতি পেপার লাগলে সেটির ব্যবস্থা করে যাবেন। ফি সম্পর্কে আরও বলা হয়েছে যে ভিজিট ভিসায় প্রবেশকারীরা প্রথম তিন মাস দশ দিনার করে স্বাস্থ্য বিমা ফি পেমেন্ট করতে হবে এবং প্রবাসীদেরকে চাকরিতে নিয়োগের ব্যাপারে একটি নতুন নির্দেশনা জারি করে বলেছে যে গৃহকর্মীর ভিসা বা এ ধরনের অন্য কোনো কাজের ভিসার ক্ষেত্রে শ্রমিকের বয়স সর্বোচ্চ ষাট বছর এবং সর্বনিম্ন একুশ বছর নির্ধারণ করা হয়েছে। এই সময়ের মধ্যেই শ্রমিকদেরকে কাজে নিয়োগ দিতে হবে এবং নতুন জন্মগ্রহণকারী বিদেশি শিশুরা চার মাস পর্যন্ত কোনো প্রকার স্বাস্থ্য বীমা বা আকামা ছাড়াই কুয়েতে ফ্রি অবস্থান করতে পারবে। চার মাসের মধ্যে আকামা নবায়ন সহ অন্যান্য কাজ করতে হবে। অপরদিকে কুয়েত প্যাসি অর্থাৎ Public Authority for Civil Information কর্তৃপক্ষ থেকে প্রকাশ করেছে যে সোমবার দুপুর একটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত টেকনিক্যাল কারণে প্যাসি অফিসের সকল কার্যক্রম বন্ধ ছিল। এছাড়াও স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশ করেছে যে কুয়েতের সরকারি অ্যাপস সাহেল অ্যাপসে সোমবার রাত দশটা থেকে মঙ্গলবার ভোর চারটা পর্যন্ত সকল ধরনের অনলাইন পরিষেবা সাময়িক স্থগিত থাকবে। অর্থাৎ আজ রাত দশটার পর থেকে সাহেল অ্যাপসে কোনো রকমের পরিষেবা গ্রহণ করা যাবে না। তবে মঙ্গলবার ভোরের দিকে থেকে আবার সকল কার্যক্রম শুরু হবে। জানিয়ে দিচ্ছি আবহাওয়া সম্পর্কিত আপডেট। কুয়েতের বিশিষ্ট আবহাওয়াবিদ ইসা রামাদান জানিয়েছেন যে দুই হাজার ছাব্বিশ সালের উনিশে ফেব্রুয়ারি হবে পবিত্র রমজান মাসের প্রথম দিন। রমজান মাসে রাতের বেলা আবহাওয়া ঠান্ডা থাকবে, দিনের বেলা হালকা ধরনের ঠান্ডা থাকবে। মার্চ মাসের শেষ অবধি রমজান থাকবে এবং সেই সময়টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। অপরদিকে আবহাওয়া সম্পর্কে কুয়েতি আবহাওয়াবিদ ধারার আল আদি জানিয়েছেন যে তেইশে ডিসেম্বর মঙ্গলবার দেশটিতে ঠান্ডা ও আর্দ্র আবহাওয়া থাকবে। কুয়াশার কারণে দৃশ্যমানতা হ্রাস পাবে, অনেকটাই কুয়াশাচ্ছন্ন থাকবে পুরো দেশ। সেই সাথে তাপমাত্রা অনেকটাই কমে যাবে বলে আশঙ্কা করা হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন যারা পূর্বে করেছেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।